টম এন্ড জেরির মতো উড়ে বেড়াবে,
আমার ডগিটা টম এন্ড জেরি।
টম এন্ড জেরির মতো উড়ে বেড়াবে।
দেখি ওই হাত দাও, ওই হাত দাও।
বাহ বাবা, কি তুমি তাহলে টম সেজেছো না জেরি সেজেছো? বাবা তুমি টম সেজেছো না জেরি সেজেছো?
টমি।
তুমি টম সেজেছো? ও তাহলে জেরি কে?
জেরিটা ওইটা না তো জেরি।
না বাবা, বাবা জেরি।
এই যে এটা যে
না না বাবা জেরি, বাবাকে জেরি বানাও, না হলে খেল হবে কি করে?
চল, না না না, এই ডগিটা, এই ডগিটা জেরি।
নাহলে স্পেশাল খেল হবে কি করে?
না না, ডগি জেরি।
ডগি জেরি আর তুমি টম। দেখি।
ধরে পিছন থেকে না ধরলে তুমি তো পড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার এটা না ধরলে তুমি তো পড়ে যাবা।
আর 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 আর
হাতটা ধরতে হবে, আমাকে পিছন পিছন যেতে হবে।
তো শুনছো, তোমার ফোনটা একটু দাও, আমার আমার হাতেই দাও। উড়ে চলে গেছে টম, উড়ে চলে গেছে। এই I I I I, আমার হাতে দাও সোজা করার পর।
না আমি আমি ধরছি, এটা পড়ে যাবি, নাহলে পড়ে যাবি। দাঁড়া, আমি পড়ে যাবি, এটা আমি না ধরলে পড়ে যাবি। দাঁড়া, এবার এবার যা।
করো করো করো।
টম কই?
টম, টমের লেজ ঝুড়ে বেড়া।
টম ট্যাম কই? টম
এটা হচ্ছে টম, আর হচ্ছে ডগিটা হচ্ছে জেরি,
যা, হাতের হাতের কাপড় খুলে গেল তো। হাতের কাপড়, হাতের কাপড় খুলে গেছে তো।
আর বাবাতে হচ্ছে পেছনের ওই ইয়েটাকে তুলে নিয়ে যাচ্ছে। ওই তোমার হচ্ছে টম একটা সেই হাওয়ায় উড়ে বেড়ায়, তার ওড়নাটা ছিল না, ওই ওইটা পরে আছে।
বাবা, হরিণ দেখা, হরিণ দেখা।
রানীরা যখন এরকম যায় তাদের পিছন পিছন কাপড় ধরার জন্য একজন যায়,
এটা ওর, এটা ওর বন্ধু।
এটা হচ্ছে রাজার পেছন পেছন টম আর জেরি যুদ্ধ করছে।
দাঁড়া,
টম আর জেরি হয়েছে, টম সেজেছে টম। বৃষ্টি হচ্ছে তো।
উড়ে উড়ে যাচ্ছে।
ঘুরে যাবে পাখনা হয়েছে।
ওই যে পাখা।
টম সেজেছে, টম টম টমের পাখনা লাগিয়েছে টম, দিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে।
Mm.